নোট স্টাডিতে প্রত্যেককে স্বাগতম। শুধু NoteStudy বলছি না, কারণ নোট স্টাডির সাথে সাথে আমাদের কিন্তু আরেকটা নিউ ভেঞ্চার আছে, যেটা তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, সেটা হচ্ছে Souromi. তো আজকে আমরা চলে এসেছি আমাদের এই অফিসে, আমাদের নোট স্টাডির অফিসে বা বলতে পারো সৌরমিতে, এবং সেখানে আমরা কিভাবে প্রত্যেকটা দিন স্টুডেন্টদের জন্য পরিশ্রম করছি, কিভাবে আমরা আমাদের সৌরমিটাকে খেয়াল রাখছি, এই সব কিছু ছোট ছোট করে আজকে থেকে তোমাদের সামনে আমি রেগুলার বেসিসে আমরা তুলে ধরবো, ঠিক আছে? তো অফিসে তো চলে এসেছি, খুব ভালো কথা। এবারে পরপর অনেক কাজ আছে, বাইরে সবাই কাজ করছে তোমাদের জন্য, প্রত্যেকটা দিন মেটেরিয়াল তৈরি করছে। তো দেখে নিই এবার আমরা কি করি বা কিভাবে শুরু করি। তো এখন যেটা করব সেটা হচ্ছে, আমরা প্রথম যেটা করি, সবার প্রথম ভগবানকে ডেকে এবং ঠাকুরের অর্চনা করে তবেই আমরা কিন্তু, মানে আমি বিশেষ করে আমি এবং সৌরজ্যোতি স্যার, আমরা দুজনে কিন্তু আমাদের কাজগুলো শুরু করি। বাকিরা সবাই অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো আমাদের এই আমাদের ঠাকুর, ঠিক আছে, আমাদের ভগবান, আমাদের আরাধ্য দেবতা, তো তাদেরকে দিয়েই আমরা আমাদের পুজো শুরু করব। ছোট পুজো, এখানে তো অফিসে তো খুব বিশাল বড় করে কিছু করা সম্ভব হয় না, রেগুলারের পুজো যেরকম হয় বাড়ির মতন সম্ভব নয়, তো সেটা দিয়েই আমরা শুরু করছি। ঠাকুরকে এই প্রদীপগুলো দিতাম, কিন্তু সমস্যা হয়েছে প্রদীপগুলো যখন কিনেছিলাম, ঠিক আছে, দীপাবলির সময় কিনেছিলাম, প্রদীপগুলোর যে সলতেগুলো এগুলো একদম ঢুকে আছে। এবার এই জন্য না এটা জ্বালালেই কিছুক্ষণ পরে নিভে যায়, এই জন্য এটার একটা ব্যবস্থা করতে হবে, তারপরেই এটাকে জ্বালাবো।
আমাদের আরও দুজন আরাধ্য দেবতা যাদেরকে ছাড়া হয়তো এটা সম্ভবই হতো না, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং স্বামী বিবেকানন্দ। এদের ছাড়া আমরা আজকে এই জায়গাটা অর্জন করতে পারতাম না। এবং ভগবান বুদ্ধদেব, ভগবান বুদ্ধ, গৌতম বুদ্ধ। এবং এটা হলো আমাদের নোট স্টাডির একটা বাক্য যেটা আমরা মেনে চলি এবং যেটা আমরা একদিন পূরণ করব। বাঙালির একটি সংস্থা যা একদিন হবে ভারত সেরা। ভগবানের আরাধনা তো হলো, তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের কাজগুলোতে ফিরবো বা কাজগুলো করব। তো কিভাবে রেগুলারের কাজ করি, কিভাবে প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত কী রকমভাবে আমরা আমাদের কাজগুলো শুরু করি, তার একটা ছোট্ট ঝলক তোমাদেরকে যেটা দেখাবো সেটা একটু দেখে নাও। প্রথম কাজের শুরুটা কিভাবে করব। তো প্রথম যেটা করি আমরা, এই ঠাকুরকে অর্চনা দিয়ে নেওয়ার পরে, মানে অর্চনা করার পরে, ঠাকুরের উপাসনা করার পরে প্রথম যেটা করি সেটা হচ্ছে যে এই আমাদের নোটবুক বা ডায়েরি বলতে পারো, এই ডায়েরির মধ্যে আমরা আমাদের রেগুলারের যে ওয়ার্ক আছে সেই ওয়ার্কগুলোকে আমরা লিখে নিই বা নোট করে নিই। তার জন্য ফার্স্ট যে কাজটা হয় সেটা হচ্ছে ফোনটাকে সবসময় কিন্তু ফ্লাইট মোডে রাখা হয়, কারণ ফোনটাকে যদি ফ্লাইট মোডে না রাখি এই টাইমে তাহলে কিন্তু কাজগুলোকে মন দিয়ে লিখতে পারবো না বা করতে পারবো না, ঠিক আছে। আর আমাদের যারা তোমাদের টিমের মধ্যে রয়েছে তাদেরকে নিয়েও দেখাবো, যারা NoteStudy টিমের মধ্যে কাজ করছে বাইরে, এই রুমের বাইরে, তাদেরও কিন্তু একটা বোর্ড ওয়ার্ক থাকে যেখানে তারা রেগুলারের কাজগুলো কিন্তু তারা নোট করে নেয়, ঠিক আছে। সেইটা নিয়েও আমরা নেক্সট আসবো ভিডিওতে। তো যেটা করি প্রথমে হচ্ছে আমরা আমাদের এই নোটবুকটাকে ফার্স্ট আমি একটা ওপেন করি। প্রথম কাজ হচ্ছে আমার এটা করা।
যেটাকে আমি ওপেন করে নিই, একটু কটা পেজ ছেড়ে করব কারণ আগে আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে। তো যেটা করি সেটা হচ্ছে যে ফার্স্ট আমি কিন্তু রেগুলারের যে কাজটা রয়েছে সেটাকে আমি লিখে নিই। তাহলে আজকে কত, আজকের ডেট কি, আজকের ডেট হচ্ছে তোমার টোয়েন্টিথ নভেম্বর ওয়েডনেসডে, ঠিক আছে, ওয়েডনেসডে, এবং এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তাই তো? তো দু হাজার চব্বিশের টোয়েন্টিথ নভেম্বর। তো যেটা করি সেটা হচ্ছে প্রথমে আমরা ওয়ার্কগুলোকে লিখে নিই। এবারে আজকে আমার যেটা কাজ আছে সেটা হচ্ছে আমি তোমাদের জন্য অনেকগুলো ভিডিও রেডি করব, যে ভিডিওগুলোকে আমরা কিন্তু নিয়ে আসব, সেটা নোট স্টাডির জন্যেও কিন্তু হবে এবং সৌরমীর জন্য। বাই the way, যারা সৌরমীর ব্যাপারে জানো না তাদেরকে একটু বলে দিই, সৌরমী হচ্ছে আমাদের এরকম একটা ভেঞ্চার যেখানে কিন্তু আমরা সমস্ত রকমের স্পোর্টস গার্মেন্টস বলো, মানে স্পোর্টস ওয়্যার বলো, বা সমস্ত রকমের হচ্ছে তোমার এমনি যে মেন ওমেন কিডসদের জন্য গার্মেন্টস বলো, সেগুলোর জন্য কিন্তু আমরা এই স্টোরটা ওপেন করেছি, যেটা আমরা কিন্তু আমাদের সৌরমী পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এবং অফলাইন স্টোরের মাধ্যমে কিন্তু করে থাকি। তার পাশাপাশি NoteStudy সম্বন্ধে যারা জানো না তাদেরকে বলি যে NoteStudy হচ্ছে আমাদের এরম একটা ভেঞ্চার যেটা কিন্তু সমস্ত এডুকেশনকে একটা ছাতার তলায় এনে দিয়েছে, যেখানে গভর্নমেন্ট জবের জন্য পড়ানো হয় West Bengal, all India basis, এছাড়া অন্যান্য সমস্ত এক্সাম যেমন নিট বলো, তারপরে তোমার ক্লাস টুয়েলভের বলো, ইলেভেন টুয়েলভের বলো, সমস্ত এক্সামের প্রিপারেশনগুলোকে কিন্তু আমরা একটা ছাতার তলায় এনেছি। তো আজকে আমার কিছু বেসিক কাজ আছে। প্রথমে হচ্ছে আমাকে কিছু ভিডিও শ্যুট করতে হবে, যে ভিডিও শ্যুটের জন্য আমি ফার্স্টে একটা লিস্ট বানিয়ে নিচ্ছি। সেই ভিডিও শ্যুটটা হচ্ছে প্রথমে আমি কিছু ভিডিও শ্যুটের টপিক এখানে রেডি করছি, দেন তারপরে আমি চলে যাব ওই কাজটা করে দেন আমি চলে যাব আমার নেক্সট আবার আমি কিছু টপিক লিখবো। আমি কিন্তু এরম নয় যে একসাথে এক ঘন্টা ধরে পুরো টপিক লিখি। ফার্স্ট আমি ভিডিও শ্যুটের টপিকটা লিখি, দেন ভিডিও শ্যুট করব, দেন আমি লাঞ্চ করব, লাঞ্চটা করার পরে আমি নেক্সট আবার কিছু টপিক লিখে সেটার ওপরে আমি কাজ করবো। আবার কখনো কখনো আমি সকালেও পুরোটা একসাথে লিখে নিই, লিখেও করি, তো যখন যেটা আমার মনে হয়। তো নোট স্টাডির জন্য যে টপিক সামনেই আসতে চলেছে সেটা হচ্ছে যে ক্লার্কশিপের প্রিলি তোমরা অনেকেই দিয়েছো, তো ক্লার্কশিপের ডেসক্রিপটিভ যদি তোমরা এবার প্রিপারেশন নিতে চাও মানে মেইনসের জন্যে, তো সেটার জন্য অ্যাকচুয়াল তোমার স্ট্র্যাটেজি কি হওয়া উচিত তার ওপরে NoteStudy একটা সামনে ভিডিও আনছে। কারণ তোমরা জানো যে NoteStudy কিন্তু ফার্স্ট ক্লার্কশিপ ব্যাচেই, যেটা দু হাজার উনিশে ছিল, সেই ব্যাচটা কিন্তু ক্লার্কশিপের প্রথম ব্যাচ ছিল, যেটা নোট স্টাডির ফার্স্ট ব্যাচ ছিল, ঠিক আছে, ইনস্টিটিউট হিসেবে লঞ্চ করার পরে সেখানে NoteStudy কিন্তু প্রচুর ছেলে মেয়েকে সাকসেস দিয়েছে, যেটা তোমরা জানো, তাদের ফটো দেখেছো। তো আমরা নেক্সট স্ট্র্যাটেজিটা কি এটাতে ফলো করব সেটা নিয়ে একটা আসছে। দেন আসছে তোমাদের এনটিপিসির জন্য একটা সায়েন্সের সিরিজ হচ্ছিল, যেটা কিনা মিডিল আমি কিছুদিন অফ রেখেছিলাম কিছু কারণের জন্য। তো এনটিপিসির সায়েন্সের সিরিজে দুটো ক্লাস আমরা কিন্তু করতে চলেছি, ওকে, দুটো ক্লাস। আর সৌরমীর ক্ষেত্রে যেটা করব, সৌরমীর ক্ষেত্রে হচ্ছে একটা কাজ যেটা করব সেটা হচ্ছে যে আমরা মোহনবাগানের ক্ষেত্রে প্র্যাকটিস জার্সির কিটটাকে লঞ্চ করছি, যেটা কি যেটার ওপরে আমরা একটা ভিডিও করব আজকে, practice jersey kit. Okay, so এই হলো আজকের আমাদের ওভারঅল বিষয়। প্রথমেই ভিডিও শ্যুটটা করে নেব, then lunch and after that will make the another plan. Okay, tata.